মাজরা ও কারেন্ট পোকার জন্য আলাদা স্প্রে দরকার নাকি একসাথে দেওয়া যায়? সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, আপনার জমিতে ক্ষতিকর চোষক পোকা এবং মাজরা পোকার জন্য একই ড্রামে কি অ্যাডজাস্ট করে এই কীটনাশকগুলো স্প্রে করা যাবে? তো আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকি। আমাদেরকে আগে জানতে হবে যে মাজরা পোকার ক্ষতির ধরন এবং কারেন্ট পোকার ক্ষতির ধরন, এই দুইটা আলাদা আলাদা। কারণ মাজরা পোকা বিভিন্ন সময় আক্রমণ করে থাকে, যেমন নির্দিষ্ট একটি সময় থাকে, চারা পর্যায়ে আক্রমণ করে প্রথম অবস্থায়, দ্বিতীয় পর্যায়ে আমরা দেখতে পারি সেটি হচ্ছে থোর পর্যায়, অর্থাৎ সে সময় যদি আক্রমণ করে পরবর্তীতে শীষগুলো বাইর হওয়ার পর সাদা শীষে রূপান্তরিত হয়। ওই শীষটা যখন টান দেবেন উঠে আসে, দেখতে পারবেন অসংখ্য ভিতরে ছিদ্র করে নরম অংশগুলো কুড়ে কুড়ে খায়, এজন্য সাদা শীষে পরিণত হয়েছে। তো এর হাত থেকে বাঁচতে হলে আপনাকে সময় মতো মাজরা পোকা ধরার আগেই ভালো ধরনের একটি কীটনাশক ব্যবহার করতে হবে। কারেন্ট পোকার ধরন হচ্ছে এরা যে কোনো সময় খেতে আক্রমণ করে থাকে, হতে পারে থোর পর্যায়ে, হতে পারে পাকা পর্যায়ে, এমনকি শীষগুলো যখন বের হয় মাথা হালাবে ঠিক তখনই আক্রমণ করে থাকে এই ক্ষতিকর চোষক পোকা। গাছের গোড়ায় আক্রমণ করে, পোকাগুলো গাছের রস চুষে খায়, পরবর্তীতে আস্তে আস্তে লাল বর্ণ হয়ে শুকিয়ে যায়, পরবর্তীতে বাজ পড়া বা চরপ পড়ার মতো দেখায়। অনেক চাষি ভাইরা এটি কারেন্ট পোকা নামে চিনে থাকেন। তো যেহেতু কারেন্ট পোকা এবং মাজরা পোকার দুটি ক্ষতির ধরন আলাদা, আপনাদের টার্গেট থাকবে দুটি পোকা কিভাবে একসাথে দমন করা যায় এবং একই ড্রামে স্প্রে করলে এর রিয়াকশনটা কী হতে পারে। শোষক পোকা যদি আপনার জমিতে লেগে যায় তখন আপনারা এককভাবে ভালো ধরনের একটি শক্তিশালী গ্রুপ কীটনাশক ব্যবহার করবেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন। আর কারেন্ট পোকার স্প্রের ধরন পড়ন্ত বিকালে সুন্দরভাবে সমস্ত গাছের গোড়া আগা ভিজিয়ে স্প্রে করতে হবে, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা কারেন্ট পোকার ওষুধের সাথে যদি মাজরা পোকার ওষুধ স্প্রে করেন, যেহেতু মাজরা পোকা আপনার থোর পর্যায়ে বেশি আক্রমণ করে থাকে, প্রথম অবস্থায় যে ছত্রাকনাশক ব্যবহার করেন তার সাথে ভালো ধরনের একটি কীটনাশক ব্যবহার করবেন মাজরা পোকার জন্য। আর কারেন্ট পোকার ওষুধটা আলাদাভাবে স্প্রে করা সবচেয়ে ভালো, কারণ এতে ভালো সুফল পাওয়া যায়। তো চাষি ভাইরা, আপনারা যেহেতু ধানের অনেক সময় শীষ বের হয়ে গেছে অথবা শীষ বের হবে এমন তো অবস্থায় আপনারা কারেন্ট পোকার ওষুধ নিশ্চিত করবেন যদি দেখা যায় বা আশেপাশে লেগে গেছে। আর চাষি ভাইরা, আপনারা চেষ্টা করবেন বিশেষ করে কারেন্ট পোকার ওষুধটা আলাদাভাবে স্প্রে করাই সবচেয়ে বেটার। আজকের আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।